আসসালামু আলাইকুম। vi ইউজারদের জন্য একটি সুখবর, যবে থেকে vi এর রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে কোম্পানি, তারপর থেকে vi ইউজারদের জন্য একটি ফ্রি প্ল্যান লঞ্চ করেছে একদম বিনামূল্যে। কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই নিজের ফোন থেকে সেই প্ল্যানটি অ্যাক্টিভ করতে পারবেন। তো সেই প্ল্যানটি কী থাকবে? সেই প্ল্যানটি আমাদের ডাটা প্ল্যানের মধ্যে থাকবে, কল বা এসএমএসের জন্য না। আমরা ডাটা প্ল্যান ফ্রি পাবো এক বছরের জন্য। তো আমরা এক বছরের জন্য ডাটা প্ল্যান একদম ফ্রিতে ইউজ করতে পারবো। তো প্রথমে আমাদের কি ফোনের থাকা প্রয়োজন? আমাদের প্রথমে 4G বা 5G phone থাকতে হবে, আর সেই ফোনে vi sim থাকা অবশ্যই লাগবে এবং সেই সিমে রিচার্জ যেন থাকে আপনার আনলিমিটেড। আনলিমিটেড মানে কল বা এসএমএস বা ডাটা প্ল্যান 1.5 GB হোক বা 2 GB হোক, সেটা যেন আপনার আনলিমিটেড থাকে, এক মাসের জন্য হোক বা 2 মাসের বা 3 মাসের জন্য, সেটা যায় আসে না, কিন্তু আনলিমিটেড থাকতে হবে। সেই আনলিমিটেড রিচার্জ প্ল্যান থাকলে কী হবে, আপনি সেই অফারের জন্য বা সেই প্ল্যানের জন্য আপনি এলিজিবল হবেন, মানে সেই অফারটি আপনার জন্য গ্রহণযোগ্য হবে। যদি আপনার সিমে রিচার্জ থাকে তো বাড়িতে বসে কী করে ফ্রি প্ল্যানটি অ্যাক্টিভ করবেন তা আজ আমরা জানব। প্রথমে আমরা জানব সেই অফারের জন্য এলিজিবল আছে কি না। যদি আমাদের আনলিমিটেড রিচার্জ প্ল্যান থাকে তবুও আমরা চেক করে নেব আমরা এলিজিবল আছি কি না, বা তার মাধ্যমেই আমরা অ্যাক্টিভ করতে পারবো। তা তো প্রথমে আমরা আমাদের ফোনের ডায়াল প্যাড ওপেন করে নেব। ডায়াল প্যাড ওপেন করার পরে আমরা ডায়াল করব *199* আবার 199#। ডায়াল করার পরে কল করব এবং এই নম্বরেও আপনি চেক করতে পারবেন এবং অ্যাক্টিভও করতে পারবেন। এবং আরেকটা নম্বর রয়েছে, সেটাতেও আপনি কল করে কথা বলে এলিজিবল আছে কি না এবং অ্যাক্টিভ কী করে করাবেন সেটাও সেই নম্বরে কল করলে আপনি পেয়ে যাবেন সব কিছু। 121199 এই নম্বরে আপনি কল করে এলিজিবল আছে কি না বা আপনি কি অ্যাক্টিভ করাতে চান এই নম্বরে কল করলেও হয়ে যাবে অ্যাক্টিভ, ওই নম্বরে ডায়াল করে কল করলেও হয়ে যাবে অ্যাক্টিভ। যদি এলিজিবল থাকি তো আমাদের ফোনে SMS চলে আসবে, এসএমএসে থাকবে congrats you are eligible free plan. আর যদি এলিজিবল না থাকি তো you are not eligible free plan. আমার ফোনে দেখাবো আপনাদের, আমার ফোনে কিছু দেখায় না, কারণ আমি ফ্রি প্ল্যানটি অ্যাক্টিভ করে রেখেছি। আর আমি আর অ্যাক্টিভ আছি কি না তা আপনাদের লাইভ প্রুফ দেখাবো। তো প্রথমে আমি দেখে নিই আমার অফারটি প্ল্যান। তো আমি vi যে আপনার vi যে অ্যাপস হয় সেখান থেকেও আপনি আপনার অ্যাক্টিভ করাতে পারবেন, কিন্তু এটা সহজ দিলাম আপনাদেরকে, সহজে আপনি করাতে পারবেন। তো আমি আমার vi recharge অ্যাপটি ওপেন করে নিই। ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কংগ্রেস, উপরে দেখতে পাচ্ছেন congrats you are eligible for Vi guarantee, simply enroll and get 130 GB offer এক বছরের জন্য, এ ইয়ার মানে 1 ইয়ারের জন্য। দেখতে পাচ্ছেন *19199 *199 হচ্ছে আমি পেয়েছি। তো আমি নিচের দিকে দেখবেন, নিচের এসএমএসটা 10 GB credit enjoy 130 GB extra, মানে আমি 28 দিনের জন্য, মানে এক মাসের জন্য আমি 10 জিবি ইউজ করতে পারবো। আমাকে 13 মাসের জন্য ফ্রি দিয়েছে, মানে প্রত্যেক মাসে আমাকে 10 জিবি করে ডাটা প্ল্যান ফ্রি দিবে। তো আমি আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দিলাম এবং আমি আমার vi যে অ্যাপস রয়েছে সেটা ওপেন করে আমি আপনাদের দেখাচ্ছি। আমি 10 জিবির মধ্যে 5.2 জিবি আছে আমার কাছে এবং 4.8 জিবি আমার কাছে এক মাসের মধ্যে শেষ হয়েছে। আমার কাছে এখনও 120 জিবি রয়েছে, যেটা আমি শেষ করব জুলাই মাসের 30 তারিখে আমার সেটা শেষ হবে। না না, সেটা আমার এক বছর পরে হবে, জুলাই মাসের 2025-এ শেষ হবে। আমার এক মাস যখন পেরিয়ে যাবে তখন আবার আপনি 10 জিবি পেয়ে যাবেন। আবার আপনার 10 জিবি শেষ হয়ে যাবে, আবার মাস লেগে যাবে, আবার নতুন মাস হবে যখন আপনি 10 জিবি পেয়ে যাবেন। তো সেই অফারটা আপনার অ্যাক্টিভেট হতে থাকবে যদি আপনি রিচার্জ প্ল্যান করে রাখেন আনলিমিটেড, তবে আপনার অফারটা আপনি ইউজ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।